আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি মাগুরার নোমানী ময়দানে এবং আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের মিলন ভাই। ইনি মাগুরার নোমানী ময়দানের মূল গেটের ডান পাশে একটা ফাস্টফুডের দোকান চালায়। এখন মিলন ভাই আমাদেরকে যেটি তৈরি করতেছেন সেটির নাম আছে dosa. Dosa তৈরির জন্য যে একটা প্রথমে ডো তৈরি করা লাগে, এটা চাউলের গুঁড়া, বিভিন্ন ধরনের মশলা দিয়েই তৈরি করা হয়। প্রথমে ডোটাকে সুন্দর করে নেড়ে এই যে একটা লোহার প্লেন শিট আছে, এর উপরে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়।
আব্দুর রহমান,
যে একসাথে দুটা তৈরি করছে, প্রথমটা দেওয়া হলো, এবার দ্বিতীয়টা দেওয়ার পালা। এই ডোটা লোহার পাতের উপরে সুন্দর করে দেওয়ার পরে প্রথমেই তেল ব্যবহার করা হয়।
এটা কোন দোকান?
এই যে বাটিতে তেল আছে সয়াবিন, একটা সুন্দর নাড়ানির সাহায্যে তেল দিয়ে উপরে ঘষে দেওয়া হলো। প্রথমটায় দেওয়া শেষ, এবার দ্বিতীয়টায় দেওয়া হবে। এই যে দ্বিতীয়টায়ও তেল প্রয়োগ করা হলো। এরপরে আস্তে আস্তে বিভিন্ন ধরনের মশলা, সবজি ব্যবহার করা হবে। আমরা আস্তে আস্তে সেটা দেখতে পাবো। এই যে এখনও তেল প্রয়োগ করা হচ্ছে, সুন্দর করে তেল দেওয়া হলো। এরপরে যে জিনিসটা দেওয়া হবে সেটা হচ্ছে একটা স্পেশাল মশলা,
যে হইল ফিরি ফিরি হয় নাই, খাওয়ান না তো,
বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে এটা তৈরি।
খাওয়ান না।
এটা দোসার স্বাদ বাড়িয়ে দেয়।
কই
এটা সুন্দর করে দোসার উপরে
এই চুপ, বাড়তি কথা কইছি
নাড়ানি দিয়ে ঘষে ঘষে লাগিয়ে দেওয়া হচ্ছে।
চুপ করেন।
এই মশলাটা দিয়ে এখন শেষ হলো। যেহেতু দুটো একসাথে কাজ করছে, দুটোই দেওয়া হলো। এরপরে এই যে এটা একটা ডিম ভেঙে দেওয়া হলো। দোসার বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে।
আধা ঘন্টা মিনিমাম।
কোনোটা হচ্ছে ডিম dosa, কোনোটা ডিম এবং মুরগির মাংস ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় chicken dosa, chicken egg dosa. আর যেটাকে শুধু ডিম ব্যবহার করা হয় সেটাকে বলা হয় এগ dosa. প্রথমে তেল, তারপরে মশলা দেওয়া হয়েছে ভুনা মশলা। এরপরে এই যে ডিম দিয়ে সুন্দর করে উপরে নাড়িয়ে দেওয়া হচ্ছে।
ভিডিওটা ফুল ভয়েস।
এই যে এরপরে এতে ব্যবহার করা হচ্ছে, যে ট্রেতে রাখা আছে গাজর, পেঁয়াজ, ধনেপাতা, মরিচ, বিভিন্ন রকম। এই যে প্রথমে গাজর দেওয়া হলো, এরপরে দেওয়া হলো টমেটো এবং সাথে ক্যাপসিকাম দেওয়া হবে, তারপর ধনেপাতা দেওয়া হবে। গাজর দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, এবার দেওয়া হচ্ছে ক্যাপসিকাম।
কি জানো?
এই যে এটা ক্যাপসিকাম এবং সাথে ধনেপাতাও ব্যবহার করা হবে।
হাটটা হাটটা, হ্যাঁ, হার্ট অ্যাটাচ,
এরপরে এটা হচ্ছে পাতাকপির কুচি, পাতাকপি ছোট ছোট করে কুচি করা হয়েছে, সেটা দেওয়া হচ্ছে পাতাকপির কুচি।
লাভ অ্যাটাচ।
দোসাতে বিভিন্ন ধরনের সবজি এবং মশলা ব্যবহার করা হয় আসলে এর স্বাদ বৃদ্ধি করার জন্য। এই যে একটু বেশি পরিমাণে পাতাকপি দেওয়া হচ্ছে। এরপরে এই যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে স্পেশাল একটা মশলা, সাধারণত প্রতিটি দোকানদারের ক্ষেত্রে এটা বলা হয় সিক্রেট মশলা। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই যে দোসাটা যখন অটোমেটিক্যালি দেখেন হচ্ছে শিট থেকে অটোমেটিক্যালি উঠে গেছে, যতক্ষণ না এই ইজিলি ওঠে ততক্ষণ পর্যন্ত লেট করা হয়। এই যে ওঠার পরে সুন্দর করে ভাঁজ করা হয়, সুন্দর করে এই যে 3-4 ভাঁজ দেওয়া হয় এবং হাতে একটা সাপোর্টের সাহায্যে প্রয়োজন মতো স্লাইস করা হয়। যদি পার্সেল হয় তাহলে এই ধরনের পার্সেলিং প্যাকে ইয়ে করা হয়, দেওয়া হয়। আর যখন এগুলো হচ্ছে আপনার সঙ্গে সঙ্গে সার্ভ করা হয় তখন সার্ভিং প্লেট আছে, সার্ভিং প্লেটে দেওয়া হয়।
দুটো কি পার্সেল যাবে? বানাচ্ছেন কি বলেন? না না, কি dosa?
এবং এই যখন সরাসরি কোনো ক্রেতা এই
কি dosa এটা? শুধু এক প্লেন?
দোকানের সামনে বসে খেতে বসে তখন দোসাগুলো সাধারণত প্লেটের উপরে আছে, প্লেটে দেওয়া হয়।
এটা কত করে দাম? অনলি 1 টাকা। প্রায় শেষ, তাই না?
আর দেখছেন পার্সেলের জন্য পার্সেলভাবে করা হয়। আর যখন প্লেটে দেওয়া হয় তখন প্লেটের সাথে দুই ধরনের সস ব্যবহার করা হয়, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে কোকোনাট সস, এবং সাথে মেয়োনিজ দেওয়া হয় এবং আরও কিছু মশলা ব্যবহার করা হয়। মিলন ভাইয়ের দোকানে dosa ছাড়াও burger, shawarma, chicken fry, French fry, shashlik, sandwich, potato, ওরিং ইত্যাদি খাবার পাওয়া যায়। আপনারা যারা মাগুরায় আছেন বা মাগুরায় আসবেন অবশ্যই মাগুরার নোমানী ময়দানের মেন গেটের ঠিক ডান হাতে মিলন ফাস্ট ফুড এর দোকানে আসবেন, মিলন ভাইয়ের সাথে কথা বলবেন এবং অবশ্যই তার খাবার ট্রাই করবেন।
ও, এটা কি পার্সেল যাবে? পার্সেল?
এবং যদি কোনো মতামত থেকে থাকে স্পেশাল কোনো খাবারের বিষয়ে অবশ্যই তাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।